আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি ফেক চার্জিং নিয়ে আজকে আবার কথা বলতে চাচ্ছিলাম। ফেক চার্জিং নিয়ে অনেক ধরনের মন্তব্য আছে। আমি ইতিমধ্যে নন স্মার্টফোনের একটি fake charging solution দেখিয়েছিলাম বার ফোনের।
কাজ হয়নি।
কাস্টমাররা এখন বলতে চাচ্ছে যে আমি যেন স্মার্টফোনের ফেক চার্জিং নিয়ে কথা বলি। স্মার্টফোনের ফেক চার্জিং আসলে সিস্টেমগুলো প্রায় একই। আমরা যেমন স্কুলে পড়ার সময় A B C D E F G, সরিয়া সরিয়া ক খ ইত্যাদি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এগুলো শেখার মাধ্যমে আমরা রিডিং শিখছি। রিডিং শেখার পরে এখনও পর্যন্ত সেই শিক্ষার আলোকেই কিন্তু সমস্ত শিক্ষাগুলো আমাদের কাছে আসছে।
তাহলে এটা যদি কি করা যায় এটা ফেরদৌস ভাই?
হ্যাঁ, এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি এভাবেই যে আমাদের কাজের থিওরিটা যদি আমরা জেনে নিতে পারি, তাহলে পরবর্তী সময়ে ওই কাজই যত ধরনের ফোন আসবে জাস্ট সিস্টেমটা অ্যাপ্লাই করেই আমরা সূত্রটা অ্যাপ্লাই করেই কিন্তু আমরা সেভাবেই কাজগুলো সমাধান করতে পারি। এবং এটা অনেক সহজ ব্যাপার, জাস্ট একটু বোঝার ব্যাপার।
না লাগিয়ে লাগাবো সেটা লেগেছে। আমি আসলে অ্যাকচুয়ালি চাচ্ছিলাম যে আমার এই এই যে লকের এই গ্যাপটা
আর সুস্থ ধারায় সুস্থ মস্তিষ্কে এগুলো চিন্তাভাবনা করতে হবে। আমার হাতে সনির স্মার্টফোন আছে একটি, Sony Xperia C, Xperia C.
যখন পড়ে গেছিল, ঝড় যায়নি,
এই সেটটির মডেল হচ্ছে
সেটা আমি খুলিনি। হ্যাঁ
সম্ভবত, একটু
হ্যাঁ সেটা আমি খুলিনি, সেটা পড়েছে দুবার, পড়ে গিয়ে আমার এটা হয়েছে।
আপনাদেরকে দেখাইতে চাচ্ছি সেটটির মডেল
হ্যাঁ ডিসপ্লে না ক্যাসিং, এই যে এখান থেকে ডিসপ্লেটা ফাঁক হয়ে গেছিলো, এখান থেকে আঠা দিয়ে পরে আমি দুই সাইড আঠা দিয়ে লাগিয়েছি, পরে পড়ে যাওয়ার কারণে এখানকার সেন্সারটাও কাজ করছে না।
সি তেইশশো পাঁচ। এই মডেলের সেট কিন্তু বাংলাদেশ সহ সারা বিশ্বে বহু বহু সেল হয়েছে এবং এই সেটগুলোর কাজ প্রচুর পরিমাণে আমাদের কাছে আসে।
এই যে কানে দিলে যেটা আলোটা বন্ধ হয়ে যাবে, আবার বার করলে যে আলোটা ওইটা কিন্তু কাজ করছে না।
এখন আমি যেটা দেখাতে চাচ্ছি যে এই সেটটি ডেড অবস্থায় আছে এবং ডেড অবস্থায় থাকার পরে কাস্টমার বলতেছে যে আমি সেটা অন হচ্ছে না।
এগুলো কি টাচ অরিজিনাল পাওয়া যায়? হ্যাঁ,
অন হওয়ার আগে যে আসলে সবাই কিন্তু ইনফরমেশনগুলো আপনাকে সঠিকভাবে দিতে পারবে না যে কীভাবে ডেড হয়েছে।
কত খরচ পড়বে?
আমরা অনেক সময় জানতে চাই যে আপনার ফোনটা কীভাবে ডেড হলো, এই হিস্টোরিটা আমাদেরকে বলেন। এই হিস্টোরি কিন্তু অনেক সময় বলতে সক্ষম হয় না।
কিন্তু আপনার walton এর যে আমার সেটটা সারিয়ে দিয়েছে, সেটটা টাচে কাজ করছে না, টাচ কাজ করছে না।
এক্ষেত্রে আমাদেরকে <clears throat> নিজেদেরকে এই বিষয়গুলো দেখতে হবে, জাস্টিফাই করতে হবে, ভেরিফিকেশন করতে হবে।
আপনি যে ডিসপ্লে চেঞ্জ করেছিলেন, আপনি বললেন যে আমি ডিসপ্লে চেঞ্জ করেছি, আসলে কিন্তু ডিসপ্লে চেঞ্জ করেন না।
আমি সেটটা হাতে নেওয়ার পরে আমি চার্জ দিয়েছি। চার্জিং
ডিসপ্লের ভিতরে যে আমার আগের সেটে যে কালি ছিল, সেখানে একটা কালো দাগ ছিল, কালো দাগটাই আছে।
চার্জিং যে লোগোটা লোগোটা আসছিল, কিন্তু দীর্ঘ এক ঘন্টা সময়ের মধ্যেও কিন্তু এক পার্সেন্টও চার্জ রিজার্ভ হয়নি।
হ্যাঁ, শুধু ওপরের কাজটা মেবি চেঞ্জ করেছেন।
সেক্ষেত্রে আমাকে যে কাজটি করতে হবে সেটি হলো,
সতেরোশো না আঠারোশো টাকা দিয়েছিলাম সেট সারতে।
প্রথম অবস্থায় আমরা এখানে একটি চার্জার ইন করব। ফোনটি আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, কিন্তু ঠিক আছে, আমি সবই ঠিক আছে, কিন্তু আমি যে সেটা যেভাবে দিয়েছিলাম ঠিক সেট সেভাবেই দিয়েছেন আপনি আমাকে।
ফোনটা এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চার্জিং সকেট আছে। চার্জিং সকেটে আমি এই চার্জারটা ইন করাইলাম।
আমার দেখলাম যে আমার আগে ছিল ওখানে কালো একটা দাগ ছিল, ওই ডিসপ্লে গোটাটা চেঞ্জ করার পরে কালো দাগটাই আছে।
ইন করানোর পরে এখানে আমি মাল্টিমিটার ইউজ করতে হবে।
পরে সেটকে আমি মানে ও বাদই দিয়ে দিয়েছি।
মাল্টিমিটার ইউজ করে দেখেন আমাদের যে ব্যাটারিটা আছে, ব্যাটারি পিনটা খুলে ফেলেন।
আপনার কাছে আসেনি, রাগে আসে।
খুলে ফেলার পরে এখানে ব্যাটারি কানেক্টারের আমাদেরকে প্লাস প্লাস যেটা আছে আর কি, সেই পয়েন্টে আমাদেরকে এটা দেখতে হবে।
আমি এত টাকা দিয়ে সেট ছাড়লাম, কিন্তু সেটের প্রবলেম হয়ে গেল।
এবং আপনার মাল্টিমিটার যেটা আছে, মাল্টিমিটার এই টোয়েন্টি রেঞ্জে রাখতে হবে, ভোল্টেজ টোয়েন্টি রেঞ্জ।
প্রকাশ পাবে কিছু না, তার কারণ আমরা আছি আপনাদেরকে দেখে। হ্যাঁ,
এবং টোয়েন্টি রেঞ্জে রাখার পরে আমাদেরকে ভোল্টেজটা মেপে দেখতে হবে।
রাজশাহীতে তো অনেকই দোকান আছে ভাই,
যেহেতু অলরেডি আমি চার্জার এখানে কানেক্টিভিটি করেছি এবং এই চার্জারের মাধ্যমে কিন্তু ভোল্টেজটা সরাসরি আইসি হয়ে, পাওয়ার আইসি হয়ে তারপরে এখানে ব্যাটারি কানেকশন আসবে এবং ব্যাটারি কানেকশন থেকে ব্যাটারিতে চার্জটাকে পুশ করা হবে আর কি।
তো এটা তো
সেক্ষেত্রে আমাদের আমরা জানি যে একটা চার্জারের সাধারণত ফোর পয়েন্ট প্লাস ভোল্টেজ থাকে এবং সেটা পুরোপুরি যদি ব্যাটারি কানেক্টরে না আসে তাহলে ব্যাটারিতে কিন্তু চার্জটা রিফাইন্ড হয়ে কিন্তু কানেকশন আসতে পারবে না। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে এই ব্যাটারি কানেক্টরের সঙ্গে চার্জিং পোর্টের যে প্লাস আছে আর কি, পজিটিভ লাইন, এই লাইনটাকে আগে আমাদেরকে মেপে দেখতে হবে। এখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটি হচ্ছে আমাদের চার্জিং পোর্টের যে পজিটিভ লাইনের একটি পয়েন্ট করা আছে আর কি। এই পয়েন্টে আমরা মেপে নিতে পারি। প্রাথমিকভাবে আমার হ্যাঁ নেগেটিভ মিটারের নেগেটিভ যে কাঁটাটা সেটা আমরা এখানে রাখবো, গ্রাউন্ডের একটি জায়গাতে রাখবো। গ্রাউন্ডে রাখার পরে আমরা এই পজিটিভ পিনে আমরা এখানে চেক করে দেখতে পারি যে ভোল্টেজটা কত শো করতেছে।
ঠিক আছে, দেখে দিবেন। কিন্তু আজকে আমি কথাটা বললাম খুব খুব মানে সেটটা রাগ হয়েছিল আমার খুব সেটটা ভাই।
মিটারটা দিকে আপনারা লক্ষ্য করেন, মিটারে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে ভোল্টেজ দেখাচ্ছে five point one nine, five point two zero, মানে সম্ভবত আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টি।
set আমি পরে test আর তো কাজ করছে না। হ্যাঁ, এই যে আমার এই যে এখানে একটা কালো দাগ ছিল সেটের এখানে, আমি অরিজিনাল যা দিয়েছিলাম ওই কালো দাগই আছে, তারপরে আমার ডিসপ্লে চেঞ্জ হয়নি।
আর একটু ক্লিয়ার করে দেখাই,
ঠিক না
এই আশি টাকা নেন তো milon vai, পাঁচশো টাকা আশি টাকা।
দেখতে পাচ্ছেন যে ফাইভ পয়েন্ট টু জিরো এখানে ভোল্টেজ শো করছে।
আপনার কাছে আসার উদ্দেশ্য আমার যে আপনি আমার অনেক দিনের পরিচিত লোক, বন্ধুর মতো সম্পর্ক আপনার সাথে আমার।
এখন আমরা যে কাজটি করব সেটা হলো যে আমার নেগেটিভ যে পিনটা আছে এটা আমরা নেগেটিভ রাখার পরে ব্যাটারি কানেক্টারের পজিটিভ লাইনে কিন্তু আমরা এটা স্পর্শ করব।
কেন যেরকম হলো আমি নিজেও বুঝলাম না।
স্পর্শ করলে দেখা যাচ্ছে যে এখানে আসছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি বা three point three one three two এভাবে আপডাউন করছে।
সম্পর্ক আপনার সঙ্গে।
তার মানে এই যেখান থেকে আমার ভোল্টেজটা চার্জার থেকে সরাসরি ব্যাটারি কানেক্টর পর্যন্ত আসছে, এই এই রাস্তার মধ্যেই কিন্তু আমাদের ভোল্টেজটা এখান থেকে কিছুটা কমে যাচ্ছে। কমে যাওয়ার পরে এখানে কিন্তু থ্রি পয়েন্ট আসছে। থ্রি পয়েন্ট ভোল্টেজ আসলে কিন্তু ব্যাটারিটা আমাদের চার্জ করতে ব্যর্থ হবে। সেক্ষেত্রে আমাদেরকে এই ভোল্টেজটা আপডেট করার প্রয়োজন আছে হান্ড্রেড পারসেন্ট।
এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সে কাজটি হলো আমাদের এখানে যে চার্জ রিজার্ভের জন্য যে কম্পোনেন্টগুলো থাকে, যে রেজিস্ট্যান্সগুলো থাকে, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে এবং এই পার্টসগুলো কিন্তু অনেক সময় কিনতে পাওয়া যায় না। সেক্ষেত্রে শর্টকাট একটি সিস্টেম আমি আপনাদেরকে দেখাই। আমার হাতে কিন্তু একটি রেকটিফায়ার ডায়োড আছে, যে ডায়োডটি মান হচ্ছে আইএন একচল্লিশ আটচল্লিশ। এই রেকটিফায়ার ডায়োডটি আমরা এখানে ইউজ করার পরে আমি আপনাদেরকে দেখাবো ভোল্টেজটা কীভাবে এটা আপডেট হচ্ছে। সেক্ষেত্রে আমাকে চার্জিং চার্জিং লাইনে যে পজিটিভ পিনটা আছে, এখানে আমি এটার পজিটিভ সাইডটাকে আমি এখানে জুড়ে দেব।
এই স্ক্রিন পেপার পাওয়া যাবে এটা, এই যে এটা।
এবং এটার নয় নেগেটিভ পজিটিভ বোঝার উপায় হচ্ছে যে এক সাইডে একটি কালো দাগ দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন আপনারা, এই কালো দাগটা হচ্ছে নেগেটিভ লাইন আর এই সাইডটা হচ্ছে পজিটিভ। পজিটিভটা আমি চার্জিং কানেকশনের পজিটিভ লাইনে এখানে ঝালাই করে দিচ্ছি। আঙ্কেলকে একটু বসতে বলেন, হয়ে গেছে, দিচ্ছি এটা। এরপরে আমি নেগেটিভ লাইনটা ব্যাটারি কানেক্টারের পজিটিভ লাইনে আমি এখানে জুড়ে দেব। জুড়ে দেওয়ার পরে যে কাজটি করব, আপনাদেরকে দেখাবো যে ভোল্টেজটা কতটুকু আসছে। এরপরে আপনারা দেখতে পাবেন ভোল্টেজটা হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হয়েছে কিনা। এখন যেহেতু এই পার্টসটা লাগালাম, এখন আপনারা ভোল্টেজটা একটু নিজের চোখেই দেখতে পারেন ভোল্টেজটা এখানে কতটুকু শো করতেছে। এই যে আমার হাতে মিটারটা দেখতে পাচ্ছেন already
পাতলাটা ভালো হয় না মোটাটা ভালো হয়? পাতলাটাই তো ভালো।
four point six one, four point six five voltage আসছে। এখন আমি যদি ব্যাটারিটা চার্জ করি হান্ড্রেড পারসেন্ট এটা চার্জ হবে। ব্যাটারি কানেক্টারটা আমি আমি লাগিয়ে দিই, লাগিয়ে দেওয়ার পরে দেখবেন আমি সেটি কানেক্টর লাগানোর সঙ্গে সঙ্গে যেহেতু চার্জার কানেকশানে আছে, ফোনটি কিন্তু লোগো চলে আসছে অলরেডি অন হওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন চার্জিং। এখন আমরা দেখি যে চার্জটা কত পার্সেন্ট আছে। কিছুক্ষণ আগে আমি কাজটি করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই, আসলে শুধু একটু বোঝার ব্যাপার। যদি বুঝতে পারেন তাহলে দু এক মিনিটে কাজগুলো করা একেবারে সম্ভব হবে হান্ড্রেড পারসেন্ট, এটা সুনিশ্চিতভাবে। এবং এই কাজগুলো দেখার পরে যদি আরও কিছু তথ্য জানার থাকে আপনাদের, আমার ইউটিউবে কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের জবাবটা দিব। আর এখানে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা চার্জিং কিন্তু টোয়েন্টি সিক্স পারসেন্ট অলরেডি আছে, আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন এখানে টোয়েন্টি সিক্স। এখন আমরা কিছুক্ষণ ওয়েট করি, চার্জটা ওয়ান পার্সেন্টও যদি আমি আপগ্রেড করে দেখাতে পারি আপনাদেরকে, তাহলে বিষয়টি একেবারে হান্ড্রেড পারসেন্ট আমি প্রমাণ করে দিতে পারবো, এটা নিশ্চিত। এবং সেটার জন্য আমি অপেক্ষা করছি।
এটা ধার করে নিল।
আমি সাধারণত ভিডিও করি, ভিডিও কোনো এডিটিং করি না, সরাসরি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। এডিটিংয়ে অনেক কাটছাট থাকে, সারা বিশ্বে কিন্তু ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, মানুষের সময়গুলো কিল করার চেষ্টা করে, মানুষের মেগাবাইট টাকার অপচয় করে বিভিন্ন রকমভাবে। জাস্ট তারা বিজনেসের চিন্তাধারায় কিন্তু ভিডিওগুলো এভাবে তারা আপলোড করে থাকে ইউটিউবে। কিন্তু আমার চিন্তাভাবনা একেবারেই একটু ভিন্ন টাইপের, যার কারণে আমি চেষ্টা করি সঠিক কাজটি দেখানোর এবং সঠিক কাজটি দেখানোর মাধ্যমে প্রমাণও করার চেষ্টা করি যে এটি কোনো ফেক solution না, জেনুইন solution. এবং আমি প্রমাণটা দেখানো দেখানোটাই আমি বেশি শ্রেয় মনে করি, এই জন্য আমি জাস্ট প্রমাণটা দেখানোর জন্য কিছুটা সময় নিচ্ছি। আপনারা দেখতে পারেন, কিছুক্ষণ আপনারা এখানে নজর রাখেন, তাহলেই দেখতে পাবেন solution টা হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে কিনা। আঙ্কেলের সিমটা নেন তো।
সিম দেন। ওই এক মাসের উপরে রাখবেন না, হ্যাঁ।
একটু আরেকবার দেখার চেষ্টা করি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে টোয়েন্টি সেভেন অলরেডি চার্জ উঠেছে এবং এটি আরও আপডেট হবে টোয়েন্টি সেভেন। বন্ধুরা, এভাবেই কিন্তু কাজগুলো সমাধান করা সম্ভব এবং আপনারা চেষ্টা করেন, যে কোনো প্রবলেম হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি ফোনে কিন্তু সবসময় কানেক্টেড হতে পারি না আপনাদের সঙ্গে, সেক্ষেত্রে আপনারা ইমোতে আমাকে কল দিতে পারেন, ইমোতে মেসেজ করতে পারেন। আমি দেরিতে হলেও আপনাদের কথার প্রশ্নের অ্যান্সার অবশ্যই করব। আর এবং পরবর্তীতে আরও কোনো নতুন বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।